Good morning, good morning from Kedarnath. প্রথমেই আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমন সাদর আমন্ত্রণ আমার এই গো ডিফারেন্ট চ্যানেলে। আপনারা কেমন আছেন? আপনারা জানেন আমি গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ড ভ্রমণ করছি, বাবা কেদারনাথের ডলির সঙ্গে কেদারনাথ এসেছি। আজকে এসে গেছে সেই সময়, সেই বিদায়ের পালা। বাবার আশীর্বাদে আমি আসতে পেরেছিলাম এই কেদারধামে। আজকে বাবাকে প্রণাম জানিয়ে আমার যাত্রা শুরু করব বাড়ির উদ্দেশ্যে। গতকাল কেদারনাথের মন্দিরের দরজা খুলে গেছে সাধারণ ভক্তদের জন্য। আপনারা সবাই আসুন বাবা কেদারনাথের দর্শনে। আসার আগে কিছু প্রিকশন নেবেন, কিছু নিয়ম পালন করবেন, সেগুলো যাই হোক। এখন বাজে ভোর সাড়ে চারটে। আজকে এগারোই মে দু হাজার চব্বিশ। আজকে আমি এখান থেকে গৌরীকুণ্ড পর্যন্ত হেঁটে নামবো, তারপর সেখান থেকে যদি সম্ভব হয় একদম হরিদ্বার পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। রাস্তায় কি হলো না হলো দেখাবার চেষ্টা করবো। এখন নামার ভিডিও সেভাবে করবো না, কারণ ওঠার সময় আমি ভিডিও করেছিলাম, আপনাদের দেখিয়েছি যা যা দেখাবার। আমার পেছনে আছে GMVN এর কটেজ, এই কটেজই আমি ছিলাম, নন্দী রেস্ট ক্যাম্প। আর এই পথে যদি যান তাহলে বাবা কেদারনাথের মন্দিরে এবং বাবার দর্শন পাবেন। তাহলে আর কি, চলুন দেখতে দেখতে অনেক কটা দিন বাড়ির বাইরে আছি, এবার আবার নিজের কর্মজগতে ফিরতে হবে। বাবাকে প্রণাম জানাই, বাবার আশীর্বাদ চাই আবার যেন আসতে পারি, বারবার যেন আসতে পারি। আর এই ভোর সাড়ে চারটে, এই কনকনে ঠান্ডা, এই মুহূর্তে কেদারনাথের টেম্পারেচার দেখাচ্ছে এক ডিগ্রি, মাত্র এক ডিগ্রি। কারণ গতকাল সন্ধ্যেবেলায় খুবই বীভৎস বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট এখনো ভিজে আছে। আর দেখুন এই ভোর সাড়ে চারটের সময় এখনো কিন্তু ভক্তের আনাগোনার শেষ নেই, সারা রাত ধরে ভক্তের আনাগোনা চলেছে। তাহলে আর কি, চলুন আমি আমাদের যাত্রা শুরু করি হর হর মহাদেব বলে। বাবাকে প্রণাম, যেন আবার আসতে পারি। হর হর মহাদেব।
পৌঁছে গেছি লিনচলি। সাড়ে চারটে যে যাত্রা শুরু করেছিলাম, এখন বাজে পাঁচটা কুড়ি, অর্থাৎ পঞ্চাশ মিনিট লাগলো সময়। এবার নিতে হবে একটা চা বিরতি। সকাল থেকে চা খাইনি, একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপর আবার যাব নিচে রামবাড়ার দিকে। উত্তরাখণ্ডের পাহাড়ি রাস্তায় এক কাপ গরম চায় সবাইকে স্বাগত। সকাল সাড়ে চারটায় হাঁটা শুরু করেছিলাম, এখন প্রায় সাড়ে পাঁচটা, চলে এসেছি লিঞ্চলি। চাটা খেয়ে নিই। পূব আকাশে সূর্য উঠছে, দিনের আলো একটু আগে ফুটেছে। খালি কেদারডোমকে দেখুন, সূর্যের আলোয় চকচক করছে একদম। সামনেই কেদারডোম দেখা যাচ্ছে, সহ্য সদ্য ওটা সূর্যের আলোয় চকচক করছে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। পৌঁছে গেছি রামবাড়া। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। এখন বাজে ছটা কুড়ি, অর্থাৎ সাড়ে চারটে যে যাত্রা শুরু করেছিলাম প্রায় দু ঘন্টায় রামবাড়া। এখনো যেতে হবে গৌরীকুণ্ড পর্যন্ত।
এখন বাজে পৌনে আটটা, পৌঁছে গেছি গৌরীকুণ্ডের চেক গেটে, যেখানে আপনারা যদি অনলাইন রেজিস্ট্রেশন করে আসেন এখানেই রেজিস্ট্রেশন চেক হবে। সেই গেটে চলে এসেছি। এখান থেকে গৌরী মাতা মন্দির আর পাঁচশো মিটার, তাহলে মোটামুটি একুশ কিলোমিটার রাস্তা। নামতে সময় লাগলো প্রায় সাড়ে তিন ঘন্টা। এবার ক্লক রুম থেকে লাগেজটা নেব, লাগেজটা নিয়ে যাব সোনপ্রয়াগ। চলুন আপনাদের দেখাতে থাকবো আমি। গৌরীকুণ্ডের লকার রুমে ছিল লাগেজ, লাগেজ নিয়ে নিয়েছি। আপনাদের প্রসঙ্গত বলে রাখি, আপনারা যদি গৌরীমঠে থাকেন তাহলে সেখানে আপনাদের ভারী লাগেজ রেখে যেতে পারেন। প্রচুর ক্লক রুম আছে, একশো টাকা করে নেয়। লাগেজ নিয়ে উঠে পড়েছি সোনপ্রয়াগের গাড়িতে। গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ শেয়ারে গাড়িতে পঞ্চাশ টাকা করে লাগে, সেই গাড়ি ধরে নিয়েছি। এখন গৌরী গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগের দূরত্ব ছ কিলোমিটার। গাড়িতে সময় লাগে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। চলুন, গাড়ি ছেড়ে দিয়েছে, যাই সোনপ্রয়াগ। পৌঁছে গেছি সোনপ্রয়াগ ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে হেঁটে সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে, ওই পাঁচশো মিটার, পাঁচশো মিটার মতো। খালি যাত্রী দেখুন, কেদারের পথে অগণিত অগণিত ভক্ত চলেছে বাবা কেদারের দর্শনের জন্য।
पब्लिक है यार केदार की दुनिया में।
কাতারে কাতারে মানুষ চলেছে ভগবানের দর্শনের জন্য। কার না ভোলেনাথের। জয় বাবা কেদার।
কেদারনাথ থেকে যে যাত্রা শুরু করেছিলাম সাড়ে চারটে, গৌরীকুণ্ড হয়ে সোনপ্রয়াগ পড়ে গেছি। এখন বাজে সাড়ে নটা। সোনপ্রয়াগ এসে সোনপ্রয়াগ ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি পেয়ে গেছি। আমার পিছনে যে গাড়িটা দেখছেন এতেই যাবো আমি হরিদ্বার। সোনপ্রয়াগ থেকে হরিদ্বারের দূরত্ব মোটামুটি তিনশো কিলোমিটার, সময় লাগতে পারে আট থেকে দশ ঘন্টা। আর ভাড়া ভাড়া নেবে সোনপ্রয়াগ থেকে হরিদ্বার বারোশো টাকা। নর্মাল ভাড়া আমি যতদূর জানি হাজার টাকা, কিন্তু এখন সিজন গতকাল থেকে শুরু হয়েছে। আপনারা জানেন, আপনাদের দেখিয়েছি আমি গতকাল দশই মে দু হাজার চব্বিশ কেদারনাথের মন্দিরের দরজা ওপেন হয়েছে ভক্ত সাধারণের জন্য, যার জন্য এখন সব কিছুর রেটই একটু বেশিই থাকবে, এটাই স্বাভাবিক। চলুন কি আর করা যাবে, গাড়ির যাত্রা শুরু করি, দেখা যাক কতক্ষণে হরিদ্বার পৌঁছই আর রাস্তায় কী কী করবো। তাহলে যাত্রা শুরুর আগে এটাই বলতে হবে, জয় শ্রী কেদার, হর হর মহাদেব। এখন বাজে সকাল দশটা, ঠিক সোনপ্রয়াগ ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি ছাড়লো। এখান থেকে হরিদ্বার দূরত্ব দুশো পঁচিশ কিলোমিটার। আমি তিনশো কিলোমিটার বলেছিলাম, ভুল বলেছিলাম।
हेलो।
এখান থেকে হরিদ্বার দুশো পঁচিশ কিলোমিটার।
हाँ सोनू भाई, क्या हाल है?
চলুন দেখা যাক কতক্ষণ সময় লাগে।
कल तो तू बेहोश हो गया, शाम को तेरा फोन फान कुछ नहीं यार,
আশা করি সন্ধ্যে ছটা সাতটার মধ্যে পৌঁছানো উচিত।
फोन तेरा स्विच ऑफ हो गया था।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby.
সকাল সাড়ে নটায় যে যাত্রা শুরু হয়েছিল সোনপ্রয়াগ থেকে, এখন বাজে রাত্রির নটা, প্রায় সাড়ে এগারো ঘন্টা লাগলো আসতে। রাস্তায় এত জ্যাম, এত। শেষে ঋষিকেশে নামলাম, ঋষিকেশে গাড়ি ছেড়ে দিয়ে ঋষিকেশ থেকে হরিদ্বারের বাস ধরেছি। এখন আছি বাসে, এখন বাজে পাক্কা নটা। চলুন হরিদ্বার পৌঁছোই, তারপর কোথায় থাকবো কী করবো দেখি। অনেক রাত হয়ে গেল আর অনেক জার্নি, প্রায় সাড়ে এগারো ঘন্টার জার্নি, খুব ক্লান্ত লাগছে। গিয়ে আগে ভালো করে স্নান করতে হবে। চলুন আগে হরিদ্বার গিয়ে পৌঁছই।
পৌঁছে গেছি হরিদ্বার ভারত সেবাশ্রম সংঘ। আপনাদের যে বললাম ঋষিকেশে গাড়ি ছেড়ে দিতে হয়েছে, সেখান থেকে লোকাল বাস ধরেছিলাম, লোকাল বাস ধরে হরিদ্বার ভারত সেবাশ্রম সংঘ চলে এসেছি। এখানে একটা রুম নেওয়া হয়েছে, সেই রুমে আমি আছি। আর সব থেকে লেটেস্ট সেটা হচ্ছে এই রুমের ব্যবস্থা যে করেছে সেটা হচ্ছে সেই দেখা হওয়া অভিজিৎ দা আর নীলাঞ্জন দা। এই ভিডিও আজকে আর বেশি বাড়ালাম না, এখন বাজে রাত্রি দশটা। এবার খেতে হবে, রেস্ট নিতে হবে। সেই সকাল নটার থেকে যে গাড়ি জার্নি শুরু হয়েছিল, রাত্রি দশটায় সেই জার্নি শেষ হলো। এই ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাড়ছি না, দেখা হবে আগামীকাল সকালে। Good night.